এই যে জট খুললো।
দেখুন, এইটা আইনের একটু জটিলতা ছিল, প্রত্যেক বছর এটা হয় এবং যাদের এই প্রপার্টিটা আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করেছিলাম, আজকেও করছি, আগামী দিনও করব, যে ওই উৎসবটা প্রচুর বড় আকারে হয় এবং এই উৎসবটা কোনো একটা জাতির উৎসব এখন নেই, সমস্ত মানুষ এই উৎসবে সামিল হন এবং এই উৎসবটা পালন করেন। এই ঘাটে প্রায় 10,000 কাছাকাছি মানুষ আসেন, সে একটা বিধানসভাতেও নেই, একটা এরিয়া থেকেও নেই, সমস্ত দু তিনটে বিধানসভা মিলিয়ে। তো সেইভাবে আমরা এই পুজো কমিটি যারা এটা আয়োজন করেন এখানে, তারা কোর্টেও গেছিলেন, তাদের পাশে আমরা দলগতভাবেও ছিলাম এবং প্রশাসনকেও বলেছিলাম, প্রশাসনও চেষ্টা করছে, সবসময়ই করে যেন কোনো উৎসব বা কোনো কি বলবো ধর্মর যে কোনো কথা হোক বা কাজ হোক, মানুষের যে কোনো সেন্টিমেন্ট হোক, সেটা যেন আঘাত না পাক। এবং তাই তারাও পাশে ছিল। লাস্টে ডিভিশন বেঞ্চে এখানে পুজো করার অনুমতি দেওয়া হয়েছে এবং নিশ্চিতভাবে কোর্টকে আমরা সম্মান জানিয়ে ধন্যবাদ জানাই, তিনি মানুষের সেন্টিমেন্ট বুঝতে পেরেছেন এবং এই যে অনুমতি দিয়েছেন। আমরা একটাই নিবেদন করব, যাদের এই প্রপার্টি আছে তাদের কাছে বছরে একবারই এই প্রপার্টি শুধু এই বলতে পারে দুদিন ইউজ করা হয়, তো প্লিজ তার মধ্যে নিজে থেকেই নিজে এগিয়ে এসে মানুষের জন্য দিয়ে দিলে আর খুব ভালো লাগতো আমাদের।
এখানে প্রপার্টি এবং ট্রাস্ট আছে, তাদের দাবি যে এইটা তাদের সম্পত্তি এবং ইত্যাদি, এখানেতে মানুষ এলে অনেক যে সমস্ত জিনিস ক্ষতি হয় বা মাঠের, এইটা তাদের দাবি। সেইতে কি বলবেন যারা?
দেখুন, আমিও 10-15 বছর এখানে আসছি, তার আগে থেকে এখানে পুজোটা হচ্ছে এবং মাঠটা যখন পুজোটা উৎসবটা হয় তখনটা কিন্তু খুব ভালোভাবে হয়, ক্লিন হয়। আমাদের মিউনিসিপ্যালিটি বলুন, আমাদের কর্পোরেশন বলুন, তাদের যে কর্মীরা তারা এসে এখানে পুরো ভালো করে সাফাই এবং ক্লিন করে দেন, তার এখানে জঙ্গল থাকে। তো আমার হিসাবে যদি এটা বলতে থাকে না, একটু প্র্যাকটিক্যালটা দেখে নিলে যে আপনার সব হলে চাপ হয়ে যায়, ভালো সুন্দর। একটা ক্ষতি বা এক জিনিসে কিছু অসুবিধা যদি আমাদের, আর যদি তো যদি ভাবুন কোনো ক্ষতি হতো, ভেঙে যেত, মাঠটা নষ্ট হতো, তখন আমার লাগছে না বেঞ্চ এটা এলাও করতেন। তাই এই জিনিসটা আমরা যারা আছেন তাদের পাশে বলছি, কোনো প্রপার্টিকে কোনো নুকসান করে যার তারা নিশ্চিন্তে থাকুক যেন একদম সেফ এবং হাজার হাজার মানুষ যে তাকেও মান জানানো।
এই কিছুদিন এখানে উৎসব হবে এবং এখানে একটা ট্র্যাডিশনাল বছর ধরে রাসের মেলা বছর জুড়ে এখন মেলাটা আসতে দেন না, বাইরে মেলা হয়।
বাইরে হয়,
রাস এই এলাকার বললেন।
রাসমেলা আগামী চেষ্টা করেছিলাম রাসমেলা কমিটি লোক এখানে, হ্যাঁ, যেন ভিতরে, কিন্তু বললাম হ্যাঁ না বলেন, কিন্তু তাকে মানে তারপরে বা কাল অর্ডারকে ভাঙতে পারি না, তাই বাইরে হয় কিন্তু প্রচুর মানুষ সমাগম করে। তো আমরা বলবো যে হবে সে খুব ভালো আনন্দ করুক মানুষ, এবং যার তার কাছে আবার হাত জোর রাস মেলাও এইটা যদি খুলে দেওয়া হোক, সের জন্য খুব উপকার ভালো হবে।